প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মুকুটে নয়া পালক। এবার ব্রাজিলের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হলেন তিনি। মঙ্গলবার ভারতের প্রধানমন্ত্রীকে the Grand Collar of the National Order of the Southern Cross এ সম্মানিত করলেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. এ নিয়ে মোদির ঝুলিতে এলো মোট 26টি আন্তর্জাতিক সম্মান।
আন্তর্জাতিক শিরোপা পেয়ে আপ্লুত মোদী বললেন, ব্রাজিলের সর্বোচ্চ জাতীয় সম্মানে ভূষিত হওয়া কেবল আমার জন্যই নয়, বরং 140 কোটি ভারতবাসীর জন্য এক গর্ব এবং আবেগের মুহূর্ত। ব্রাজিল সরকার এবং ব্রাজিলের জনগণকে আমি কৃতজ্ঞতা জানাই। অন্যদিকে ব্রাজিলের তরফে জানানো হয়েছে, ভারত ব্রাজিলের দ্বিপাক্ষিক সম্পর্ক আরো মজবুত করতে আঞ্চলিক এবং বিশ্বের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে দুদেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধিতে মোদীর অবদান অনস্বীকার্য। কৃতজ্ঞতা স্বরূপ ভারতের প্রধানমন্ত্রীকে এই সম্মান প্রদান করা হয়েছে। 6 এবং 7 জুলাই ব্রাজিলে অনুষ্ঠিত হওয়া ব্রিক্স সম্মেলনে যোগ দিতে সেদেশে পৌঁছান মোদী। রিও ডি জেনেরিও গ্যালিও আন্তর্জাতিক বিমানবন্দরে নামতেই রাজকীয় অভ্যর্থনা জানানো হয় ভারতের প্রধানমন্ত্রীকে। এ নিয়ে চতুর্থবার লাতিন আমেরিকায় এ দেশটিতে পা রাখেন মোদী। ব্রাজিল পৌঁছতেই মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানান সে দেশে বসবাসকারী ভারতীয়রাও। ব্রিক্স সম্মেলন শেষে ব্রাজিলের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন মোদী। সূত্রে খবর, সেখানে বাণিজ্য সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে দুই রাষ্ট্রনেতার। সূত্র মারফত আরো জানা গেছে, আগামী 5 বছরে ভারত ব্রাজিলের মধ্যে $20 বিলিয়ন বাণিজ্য হবে, এমনটাই স্থির হয়েছে ওই বৈঠকে। ব্রাজিল সফর শেষে নামিবিয়ার যাওয়ার কথা ভারতের প্রধানমন্ত্রীর। Bureau report, headlines Tripura national.